ইসলামিক জ্ঞানের অনন্য উপহার। আপনার জ্ঞান ভাণ্ডার সমৃদ্ধ করতে অথবা প্রিয়জনকে উপহার দিতে চাচ্ছেন একটি সত্যনিষ্ঠ ও হৃদয় ছোঁয়া ইসলামিক বই? আমাদের কাছে রয়েছে দুটি অনবদ্য গ্রন্থ। এক, সেরা দান। আল্লাহর রাস্তা ও মানুষকে আলোকিত করার পথে সবচেয়ে উত্তম দান কি? কোরআন ও হাদিসের আলোকে চমৎকারভাবে উপস্থাপিত এই বইটি আপনাকে দানের প্রকৃত তাৎপর্য ও গুরুত্ব সম্পর্কে গভীর উপলব্ধি দেবে। দুই, কোরআন ও সুন্নার আলোকে ভালোবাসব কাকে? আধুনিক জীবনের নানা জটিলতার মাঝে ভালোবাসা ও সম্পর্ক নিয়ে ইসলামের চিরন্তন দিক নির্দেশনা। সত্যিকারে ভালোবাসা কাকে এবং কিভাবে করা উচিত জানতে এই বইটি হবে আপনার শ্রেষ্ঠ পথপ্রদর্শক। উপযোগী তরুণ তরুণী, ছাত্রছাত্রী, দ্বীনি জ্ঞান অনুসন্ধানকারী এবং প্রতিটি পরিবারে পাঠযোগ্য। উপহার হিসেবে অসাধারণ পছন্দ। জন্মদিন, বিয়ে, হাদিয়া বা যে কোনো শুভ উপলক্ষে বই দুটি এখনই সংগ্রহ করুন। সীমিত সংখ্যক কপি মজুদে। অর্ডার বা বিস্তারিত জানতে ইনবক্স করুন বা কল করুন।